মেয়েরা কেন লম্বা ছেলে পছন্দ করে?
অনেস্টলি সব মেয়েদেরই বাইবর্ন একটা আলাদা সফট কর্নার থাকে লম্বা ছেলেদের প্রতি। সো যখন ফ্রেন্ড হোক বা নিজের পার্টনার হোক যদি লম্বা হয় তাহলে আলাদা একটা ভালো লাগা কাজ করে, I think এর জন্য।
আপনি কি ফিউচারে লম্বা ছেলে পছন্দ করবেন, বিয়ে করবেন?
দেখা যাক আল্লাহর আল্লাহ আমার কপালে কি রেখেছে।
ভালো লাগা আর ভালোবাসার মধ্যে পার্থক্যটা কি?
উম, ভালো লাগার ভালোবাসা তো আসলে এটা হচ্ছে উম, ভালো লাগা যেটা হচ্ছে হচ্ছে মনের, একটা মানুষকে দেখলেই ভালো লাগতেই পারে। তো প্রথম দেখাতে ভালো লাগা ওইটা একটা চোখের ব্যাপার, ওইটা মনের সাথে সম্পর্ক না আমি মনে করি। সো আর ভালোবাসা যেটা হচ্ছে হচ্ছে মনের থেকে আসে। ভালো সবাইকেই লাগতে পারে, আমরা সবাই মানুষ, একে অপরকে সবাই ভালো লাগে, সৃষ্টিকর্তা আমাদের এভাবেই সৃষ্টি করছে, কাউকে খারাপভাবে মনে করারও কিছু নাই। তো ভালো লাগা এটা চোখের দেখায় লাগতে পারে, কিন্তু ভালোবাসা যেটা এটা হচ্ছে সম্পূর্ণ মনের ব্যাপার। আমি মনে করি হার্ট থেকে আসতে হবে ফিলিংস, যে yeah actually I love her or yeah এই এরকম কিছু, যেটা হচ্ছে মনের থেকে আসতে হবে এবং মন বলবে সে।